Good morning everyone, আজকে আমাদের তারাপীঠে লাস্ট ডে, ব্রেকফাস্টে চলে এসেছি। তো খেয়ে দিয়ে আবার বাকি যেটুখানি রেডি হওয়া বাকি আছে হয়ে সব গুছিয়ে টুচিয়ে এসেছি। ওই দেখ যে আমাদের ব্রেড বাটার অমলেট, কাকু অভিরূপ কাছে কি আলুর পরোটা, সাথে পোচ, সাথে অমলেট, ওদের ভ্যারাইটি খাবার আছে। হয়েছে? হ্যাঁ চল, জুতো খুলবি না, খুলবি না জুতো খুলবে না। তার ঠাম্মি সাজুগুজু করছে, ঠাম্মির হয়ে গেছে।
চুলটা একটু আসটাই আসলে অনেক চুল তো, এই চুলে সামাল দিতে পারি না।
এই জুতো যদি খুলেছে
আটা তোরা চলে যাচ্ছিস আজকে? আমরা কালকে যাবো বাবা। হ্যাঁ হ্যাঁ আমি হ্যাঁ আমি আমি আর দাদাই থাকবো, দাদাই চলে যাবে।
বলছে তুমি থাক,
হ্যাঁ দাদাইকে তোমাদের বাড়ি একটু রেখে দিব, মা সবাই যাবে।
বিল মেটানো হচ্ছে। হ্যাঁ তো বারোটা আঠারোতে আমাদের ট্রেন, আর এখন এগারোটা বাজে, বেশিক্ষণ তো না এখান থেকে। এখান থেকে ওই টোটো গাড়িগুলো ধরবো। Bye bye, চলো তারাপীঠ, বাই বাই, আবার পরে। ও টাটা, বাই বাই। সাড়ে এগারোটা আর এই এলাম স্টেশনে। স্টেশনে এই যে বসে রয়েছি, ভয়ঙ্কর গরম, ট্রেন আসতে দেরি আছে। হ্যাঁ মুখে দিও না, বুনুকে দাও। হ্যাঁ বুনুকে হাওয়া করো। ঘুমাও ঘুমাও, নে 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 হাওয়া খা। ট্রেন লেট, এক ঘন্টারও বেশি ট্রেন লেট, কি অবস্থা চারিদিকে গরমে মানুষের। বাচ্চারা, বাচ্চা এটা তো তাও ঠিক আছে, এ তো কান্নাকাটি শুরু করে দিয়েছে,
আমার বুক কাটা, আমার
চোখ ভর্তি জল।
আমার চুপটি আমার।
টিটিমণি আমার টিটুমণি
গো আজকে টেম্পারেচার কত রে?
হ্যাঁ
পঞ্চাশ বাহান্ন তো হয়েই গেছে মনে হচ্ছে, যা গরম।
জল আর জলেরই
চৌত্রিশ, তাতেই এরকম অবস্থা।
আমি আর না তাহলে রাখবো।
গরমে আর সহ্য করা যাচ্ছে না। লস্যি এনেছে, লস্যি লস্যি খাবে? খাবে? দাও, বলো দেবে না, খালি ভাওতাবাজি মারে। ফাইনালি আমরা উঠেছি আর প্রচন্ড খিদা পেয়ে গেছে। এক ঘন্টা ট্রেন লেট। চাউমিন করিয়ে এনেছিলাম ওই হোটেল থেকে, চাউমিনই খাবো আমরা লাঞ্চে।
লাস্ট মোমেন্টে যেহেতু টিকিটটা কেটেছে, ওই জন্য আমাদের তিনজনের সিট একসাথে পড়েছে, আর কাকু কাকিমার সিটটা আলাদা পড়েছে।
যেই বনু কাকার কাছে গেছে, এখনই তোর কাকার কাছে যাওয়া লাগবে। হ্যাঁ, ওই যে যেই বনু গেছে এখন ও কাকার কাছে যাবে। তুমি সরো, তুমি সরো, ওই একটু পিছনে সরো। ওই যে বনু তোমার কোলে উঠেছে না, তাই কাকার কাছে যাবে।
আমি কি চকলেট দেবো নাকি?
সাড়ে পাঁচটা বাজে আর এই যে নামলাম আমরা এখন।
কিসের ঘুমায়?
ও কতবার ঘুমাবে আর কতক্ষণ ধরে ঘুমিয়ে রয়েছে
হ্যাঁ ঘুমোচ্ছে, ঘুমিয়ে পড়বে।
গরমের জন্য।
বাড়ি আসবে সবসময় আসবে।
উবের এক্সেল করেছি, সবাই একসাথেই যাচ্ছি আমরা এখন।
আর যদি দুষ্টুমি করো আমার বাড়িতে আসবে না, এটা বলে দিলাম।
খারাপ অবস্থা আমাদের।
হ্যাঁ ঠিক আছে, একদিন আমরা হাতি বাগান।
পৌনে সাতটা আর এই বাড়ি ঢুকবো এখন। ঘুর ঘুম হয়ে গেল।